নবীকে কেমন ভাবে ভালোবাসতে হয়? আশরাফ রাজাকে দেখলে হবে না, মাওলানা আক্কাস সাহেবকে দেখলে হবে না, তাহলে কাকে দেখবে? আমার নবী মুস্তাফা যাদেরকে এই দুনিয়াতেই ভুলে দিয়েছিলেন। আমার কিছু মুসলমান আছে, তারা মরার পরে নয়, মরার আগে আল্লাহ তাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছে। হাদিস শরীফ শুনেন, হাদিস শরীফ শোনান ইবনে মাজাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা তামাসসান নার মুসলিমান রাআনি ওয়া রাআ মান রাআনি। মুসলমান শুনুন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু মুসলমান আছে তাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারে না, তাদেরকে জাহান্নামের আগুন ছুঁইতে পারে না। আমার নবী মুস্তাফার দিকে সবাই চেয়ে আছে, ইয়া রাসূলুল্লাহ, তারা কোন মুসলমান? নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআনি, যারা ঈমানের হৃদয় নিয়ে মাথার চোখ দিয়ে আমার নিদর্শন করে নিয়েছে, সেই মুসলমান জাহান্নামে যাবে না।
সুবহানাল্লাহ।
তারা হচ্ছে আমার সাহাবী। ওরা আমার রাআনি, এবং আমার সাহাবীকেও যারা দেখে নিয়েছে তারাও জাহান্নামে যাবে না। সাহাবী যাদেরকে নবী বলে দিয়েছেন জাহান্নামে যাবে না, যেদিন থেকে বলে দিয়েছেন জাহান্নামে যাবে না, সেদিন থেকে জাহান্নামের ভয় তাদের বুকে বেশি করে হয়ে গেছে। সেদিন থেকে নামাজের সংখ্যা বেশি হয়ে গেছে, সেদিন থেকে রোজার সংখ্যা বেশি হয়ে গেছে। হে ব্রাদার, আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহব্বত কেমন? হযরতে আলীকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী, আজ রাত্রে এই বিছানায় তুমি শুয়ে যাও, কাফিরের দলেরা তলোয়ার নিয়ে আসবে, বল্লম নিয়ে আসবে, আলে তুমি শুয়ে যাও, আমি চাদর ওড়িয়ে দিচ্ছি। হযরতে আলী শুয়ে গেলেন, উপর থেকে চাদর দিয়ে নবী ঢেকে দিলেন। আলী খেয়াল রাখবে, আমাকে তারা তলোয়ার নিয়ে মারতে আসছে, বল্লম নিয়ে মারতে আসছে, টুকরো টুকরো করতে আসছে, আমি তোমাকে শুইয়ে দিলাম, ভাবে আমি শুয়ে আছি।
আলী তুমি চুপচাপ শুয়ে থাকো, আমি চললাম। আমার মতো আশরাফ রাজা কিছু বলতো না, বলতো না, হুজুর আমি পারবো না। আপনি বাঁচার জন্য বেঁচে চলে যাচ্ছেন আর আর আমাকে এই বিছানায় শুইয়ে দিচ্ছেন। সত্যি তো তারা আসবে তো কিছু তো দেখবে না, মোহাম্মদকে কাটার জন্য আসবে, কাটবে। হযরতে আলী বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আজকে এই সুযোগ পাওয়া গেছে। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি মহব্বত করেছেন আপনি, কি মহব্বত করেছেন? একবার কিয়াম করেছেন এটাই না, তিনবার দুরূদ পড়েছেন এটাই না, নবীর সঙ্গে কি ভালোবাসা রেখেছেন। হযরত আলী শুয়ে গেলেন চুপচাপ। বেরাদার ওখান থেকে আসছেন রাত্রের সময়, আবু বকর সিদ্দিককে নিয়ে মক্কা ছেড়ে চলে যাবে। হযরতে আলীকে বলে আসলেন, আলী সকালে এই ঘরের কোনাতে কিছু টাকা পয়সা গরিব দুঃখীদের আমানত আমাকে দিয়ে গেছে, ওই টাকাগুলো তাদের বাড়ি বাড়ি দিয়ে পরে তুমিও মদিনা চলে আসবে। হযরতে আলী বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পহিলাতে বললেন কাটার জন্য আসছে, রাজি আছি। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরক্ষণে বলছেন যে এই টাকাগুলো দিয়ে আর পরে তুমিও মদিনা চলে আসবে, এর মানে কিসকি মজাল है कि মুঝে তলওয়ার দিখা দে। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কার বুকে দম আছে আলীর সামনে দাঁড় হয়ে যাবে। আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনই বেরোচ্ছেন, কাফিরের দলেরা ঘেরে আছে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি মাটি উঠালেন, সূরা ইয়াসিন শরীফ পড়ে দম করলেন, চালিয়ে দিলেন মাটিকে সোজা। মাটি যে কোন মাটি ছিল ঘুরতে লাগলো বনবন করে, যত কাফির ছিল তাদের চোখে যেয়ে ঢুকলো, ঝাল মরিচ যত ঝাল হয় তার চাইতে বেশি মাটি ঝাল হয়ে গেছিল।
সুবহানাল্লাহ।
প্রাণের বন্ধুগণ আমার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছুটতে ছুটতে চলে যাচ্ছেন হযরতে আবু বকর সিদ্দিকের দরজায়। আবু বকর বলে আমার নবী মুস্তাফা ডাক দিবেন, আমার নবী ডাক দিচ্ছেন না, শুধুমাত্র দরজাকে যেয়ে এইভাবে হাত দিয়ে ধীরে একটু আওয়াজ দিয়েছেন, একটু ঠক করে মেরেছেন। আওয়াজ দিলে কাফিরেরা মুহাম্মাদের আওয়াজ বুঝে ধাবিত হবে, ছুটে আসবে। আমার নবী আওয়াজ দিচ্ছেন না, যেমনই দাস্তাক দিয়েছেন, যেমনই একটু বাড়ি দিয়েছেন, আবু বকর তখনই দরজা খুলে দিয়েছেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর তুমি কি ঘুমাওনি? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আজকে নয়, তিন মাস আগে আপনি বলেছিলেন আবু বকর, যখন আমি মদিনা হিজরত করে যাব তোমাকে সঙ্গে নিয়ে যাব। আল্লাহর কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, সেদিন থেকে আজ পর্যন্ত আমি নিজের বিছানায় পিঠ ঠাকাইনি। হুজুর গো, আমি এখানেই বসে থাকছিলাম, আমার কলেজা, আমার নবী, যার কারণে এই জীবন পেয়েছি, আক্কেল বুদ্ধি পেয়েছি, জ্ঞান ঈমান পেয়েছি, সেই নবী জানি না কোন রাতে আসবে, কোন দিনে আসবেন। আমার নবী আমাকে ডাক দিবেন, আমি ঘোর ঘুমে থাকবো, আমার উঠতে দেরি হবে, আমার নবী কষ্ট পাবেন। আবু বকর, আজ থেকেই তোমাকে বিছানা ছেড়ে দরজার কাছে বসতে হবে।
সুবহানাল্লাহ।
হযরতে আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলেন, আবু বকর আর দেরি করো না, চতুর্দিকে কাফিরেরা ঘিরে ফেলেছে, এখনই এই মুহূর্তে বেরোতে হবে। গোটা বাড়ি চেতন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স্ক আব্বা জান বাড়িতে আছে। আজব বাড়ি বাবা, এই বাড়িতে সবাই মুসলমান। আবু বকর সিদ্দিকের বয়স্ক আব্বা, তার নাম আবু কুহাফা, এখন পর্যন্ত ঈমান নিয়ে আসেনি। কাফির লোকটা, কাফির। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা, নবীকে জিজ্ঞাসা করছেন, আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আজ পর্যন্ত কলমা পড়লেন না, আমার কর্তব্য কি? আবু বকর, তোমার কর্তব্য কি? রোজ রাতে পা টিপে দিবে, নিজে খাওয়ার আগে তোমার আব্বাকে খাওয়িয়ে দিবে। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাফির আব্বার জন্য এই ব্যবস্থা, ইমানদার আব্বার জন্য কত ব্যবস্থা হতে পারে। খবরদার যেন তোমার বাবা, তোমার আব্বা তোমার কাছে কোন রকমের দুঃখ কষ্ট না পায়, কারণ তোমাকে তুমি তার ঔরস হতে জন্মগ্রহণ করেছো।
সুবহানাল্লাহ।
দয়াল আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর তাড়াতাড়ি করো। হুজুর কিছুটা ছাতু আমি রেডি রেখেছি, সেটা নিয়ে যাব। আর হুজুর আমার কাছে কিছুটা টাকা আছে, স্বর্ণ মুদ্রা, কিন্তু আমার আব্বাজান যে ঘরে শুয়ে আছেন ওই ঘরের আলমারিতে আছে। তো ইয়া রাসূলুল্লাহ আপনি একটু অপেক্ষা করেন কয়েক মিনিট, আমি ঘরের ভিতরে যাব আর আসবো, টাকাটি নিয়ে যাব, কারণ যে অত দূর যাব জানি না কোথায় যাব কোথায় থাকবো, তো টাকা পয়সা থাকলে একটু সুবিধা হবে। আরে ঝমকে বলিয়ে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারা দৌলত আবু বকর লুটিয়ে দিয়েছেন। আজকে যদি কিছুটা টাকা আছে, ওই টাকা আব্বা ওই ঘরে শুয়ে আছেন। হাদিস শরীফে লেখা আছে, আপনাকে আমি কোনো কাহানি শোনাচ্ছি না, কোনো গল্প নয়, বুখারী শরীফের হাদিসে লেখা আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে ঢুকছেন, যেমন বিড়াল ধীরে ধীরে পা রাখে আর ঢুকে, মালিক যেন না জানতে পারে, বাপ যেন না জানতে পারে, আবু বকর সিদ্দিক এইভাবে ধীরে ধীরে কদম রেখে আর আলমারি খুলে যেমন পুটলিটা উঠালছেন, পয়সা है कि बजता है, ঝানাত করে উঠেছে। আবু বকর সিদ্দিকের আব্বা জান উঠে বসে গেলেন। আবু বকর, আবু বকর, হযরত আবু বকর কোনো জবাব দিচ্ছেন না। টাকা টাকা নিয়ে দরজায় এসে দাঁড় হয়ে গেছেন। পিছনে আব্বা বলছেন আবু বকর, আগে রাসূলুল্লাহ বলছেন আবু বকর, মাঝখানে আবু বকর। করবেন কি? নবী বলেছেন এই বাবার সেবা করতে হবে, নবী বলেছেন এই বাবাকে আদর করে খাওয়াতে হবে, নবী বলেছেন এই বাবার শ্রদ্ধা সম্মান করতে হবে। আমি মাঝখানে করব কি? আবু বকর দাঁড় হয়ে গেছেন, চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু গড়ে। আল্লাহ গো, আমি এই মুহূর্তে করি কি? সামনে আমার দয়াল নবী, আমার প্রাণের নবী, আমার গোটা দেহ যদি টুকরো টুকরো হয়ে যায়, আবু বকর নবীকে ছাড়তে পারে না।
সুবহানাল্লাহ।
পিছনে আমার জানের প্রাণের আব্বা জান ডাক দেয়, আমি আবু বকর মাঝখানে করি কি, আল্লাহ আমাকে উপায় দেন। আবু বকরের একটা হাদিস মনে আসলো, এ হাদিসটা বুখারী শরীফে লেখা আছে। আমার নবী মুস্তাফা বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা আমাকে কেমন ভালোবাসবে, কেমন ভালোবাসবে? আমার নবী মুস্তাফা বলবেন, তারপরে তোমরা পাকা ইমানদার হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত নিজের বয়স্ক বুড়া আব্বার চাইতে আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি পাকা ইমানদার হতে পারোনি।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁপে গেলেন, থরথর করছেন আবু বকর সিদ্দিক। আবু বকর বললেন, আমি সংবিধান পেয়ে গেছি, আমি কানুন পেয়ে গেছি, আমার নবী প্রত্যেক কানুন লিখে দিয়েছেন, আমাকে এই সময় আমার নবীর সঙ্গেই মহব্বত করা উচিত।
সুবহানাল্লাহ।
আরে ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। বয়স্ক বুড়ো আব্বা, সামনে নিজের স্ত্রী, পাশে দুই যুবক যুবতী বিটি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত দেখেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। এই আয়াতের মাঝহার যদি কাউকে দেখতে হয় তো আবু বকর সিদ্দিককে দেখে দেখে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড় হয়ে গেলেন নবীর সামনে, হাত ধরে নিয়েছেন, চুমু দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গলায় লাগিয়ে নিয়েছেন। আবু বকরের চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু গড়ে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের রুমাল মোবারক দিয়ে আবু বকরের চোখের অশ্রু মুছেন। নবী বলেন, আবু বকর, আর আমার সঙ্গে তোমাকে যেতে হবে না, তোমার আব্বার খিদমত করো। হযরতে আবু বকর নবীর দুই হাত ধরে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, এই আবু বকরকে একাই ফেলে দিয়েন না,
সুবহানাল্লাহ।
হুজুর আপনার সঙ্গে আমি যাব। হযরতে আবু বকর সিদ্দিক বেরিয়ে পড়লেন। আবু বকর অনেক দূর চলে গেছেন, আকা মুস্তাফা সঙ্গে সঙ্গে চলে গেছেন। ও আবু কুহাফা বয়স্ক বাবা ধীরে ধীরে উঠে দরজায় এসে দাঁড় হলেন। নিজের পত্নীকে ডাক দেন, আসমা এদিকে আয় বুবু, এদিকে আয়। দেখ তোর আব্বা কোথায় গেল, দেখ তোর আব্বা কোথায় গেল, তোর আব্বাকে সব টাকা নিয়ে চলে গেছে। হযরতে আসমা খুব চালাক মেয়ে ছিলেন। আলমারি দিয়ে দেখেন একটাও স্বর্ণ মুদ্রা নাই, একটাও টাকা নাই। খুব তাড়াতাড়ি করে বাড়ির বাইরে নিজের ওড়নিতে ছোট ছোট পাথর বেঁধে আলমারিতে রেখে দিয়ে বলছেন, দাদু টাকা সব আলমারিতে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দাদু টাকা আমাদের জন্য আছে, দাদু দাদু টাকা আছে দাদু। না, ঝানাত করে বেজেছে, আমি আমি দেখতে পাই না খুব ভালো, তা আমি শুনতে তো পাচ্ছি। আসমা তুই কি বলছিস? হ্যাঁ দাদু আসেন না, দেখাচ্ছি আপনাকে। বুড়ো দাদুকে নিয়ে আসে, নিয়ে এসে এইভাবে হাত দিয়ে দেখাচ্ছে, হাত রাখাচ্ছে। বুড়ো বয়স্ক আবু কুহাফা বলছেন, আসমা ধন্যবাদ বুবু আমার, ধন্যবাদ প্রতি আমার, এই বয়স্ক বুড়াটার জন্য কমপক্ষে তুই তো সাহারা হয়েছিস। আমি ছোট্ট থেকে সোনার টাকা লেড়ে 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 আমি জানি যে সোনা কেমন হয় আর পাথর কেমন হয়, আমি জানি। তুই যেটা সাজিয়ে রেখেছিস এটা সোনা নয়, এটা পাথর। কিন্তু ধন্যবাদ যে তুই আমাকে সবুর দেওয়ার জন্য আমার কাছে তো আসিস। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, আমাকে সবুর দেওয়ার জন্য আমার কাছে তো আছিস।
সুবহানাল্লাহ।
আসমা যা তোর আব্বুকে ডেকে নিয়ে আয়, কোথায় গেল? হযরতে আসমা বলছেন, দাদা যান, যে বাবা আমাদের মতো যুবতী মেয়েকে রেখে চলে গেলেন, আপনার মতো বয়স্ক বুড়ো বাবাকে রেখে চলে গেলেন, সে আবু বাকার আবু বাকার কেন করছেন আপনি? কেন সে আবু বাকারকে তালাশ করছেন? কেন সে আবু বাকারকে ডাক দিতে বলছেন? না দাদু জান, আমি যাব না। বুবু আমার যাও, আমি বলছি যাও। আসমা বেরোলেন, গ্রামের শেষ মোড় পর্যন্ত ফিরে আসলেন না। দাদুকে বললেন, দাদু গো, আব্বাকে পেলাম না, রাসূলুল্লাহকে পেলাম না, তবে দাদু আপনি তাদেরকে কেন খোঁজ করছেন? বলে, আসমা দিদি, আজকে তোমার আব্বা তোমাদের রাসূলুল্লাহ আমার চোখ খুলে দিয়াছে।
সুবহানাল্লাহ।
আমি যত গ্রন্থ পড়েছি, যত পুরাণ পড়েছি, যত বেদ পড়েছি, যত তাওরাত ইনজিল পড়েছি, সব কিতাবে একটা কথা লেখা আছে, যিনি আখেরি নবী হবেন, খাঁটি যে উম্মতি হবে, নবীর প্রেমে সব ছেড়ে দিবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ তোমার আব্বা চলে যায়নি সব ছেড়ে, আজ তোমার আব্বা আমার হৃদয়ে বিশ্বাস ভরে দিয়ে চলে গেছে। আজ তোমার আব্বা আমাকে বিশ্বাস দিয়ে দিয়েছে যে ইসলাম ধর্ম সত্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সত্য, আর আবু বকর তার সত্য ভক্ত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
জাতি দিন আজ পর্যন্ত আমার আবু বকর কত রাত আমার পা টিপে টিপে শেষের সময় বলতে যে আব্বা কলমা পড়েলেন আব্বা, আমি কোনোদিন হ্যাঁ হুঁ করিনি। তোমাদের রাসূলুল্লাহ কতদিন ইশারাতে আমাকে বলেছেন, কিন্তু আমি আজ পর্যন্ত হ্যাঁ হুঁ করিনি। আজ আমাকে সাব্যস্ত হয়ে গেছে যে আবু বকর আমাকে এত ভালোবাসা সত্ত্বেও ছেড়ে চলে গেছে। এটাই হচ্ছে হাকিকাত ধর্ম। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আবু বকর আই লাল আমার, আই আমার আর সম্পদ বিক্রি করে দে, আমাকে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। আজ আমি আজ আমি হক মাযহাব, আজ আমি সত্য ধর্মের তলাশ নিজের বাড়িতেই পেয়ে গেছি।
সুবহানাল্লাহ।
প্রাণের বন্ধুগণ আমার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে কেমন ভালোবাসতেন, আর আমরা কতটা নবীকে ভালোবাসি। সামান্য ভালোবাসাতে যদি আমাদের উপরে বিদআতের ফতোয়া পড়ে, শিরিকের ফতোয়া পড়ে, আজকাল যারা আহলে হাদিস আবু বকরকে দেখলে একে মুশরিক বাদ দিয়ে কিছু বলতো না। হে বিরাদার, সত্যি বলতে আমার আকা মুস্তাফা রুহি ফিদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাকে সাচ্চা ঈমান সহ দেখে নিয়েছে, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ও কি ও দরদি দয়াল নবী নয়নের ছবি, ও কি অদরদি দয়াল নবী, নয়নের ছবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি।
সুবহানাল্লাহ।
ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। তোমার চেহারা নূরে ভরা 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 ভরা, তোমার চেহারা নূরে ভরা, এত আলো দেয় মেঘের আঁচল টেনে সূর্য শরমে লুকায়।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
তোমার চেহারা নূরে ভরা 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 ভরা, তোমার চেহারা নূরে ভরা, এত আলো দেয় মেঘের আঁচল টেনে সূর্য শরমে লুকায়। তুমি শামসাদ বদর দজা, তুমি শামসাদ বদর দজা, আমিনুল আরবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি।
সুবহানাল্লাহ।
নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ঝুমকে বল দিয়ে সুবহানাল্লাহ, सुभान अल्लाह, सुभान अल्लाह।
সুবহানাল্লাহ,
ला हाथ दोनों लहरा के, हाथ दोनों उठा के नबी की मोहब्बत में बोलो या रसूल अल्लाह।
या रसूल अल्लाह।
নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। কে আর আছে জগৎ মাঝে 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 মাঝে, কে আর আছে জগৎ মাঝে করিবে উদ্ধার, তুমি আমার দয়াল দাতা ভরসা তোমার।
সুবহানাল্লাহ।
কে আর আছে, কে আর আছে জগৎ মাঝে মাঝে মাঝে, কে আর আছে জগৎ মাঝে করিবে উদ্ধার, তুমি আমার দয়াল দাতা ভরসা তোমার। তুমি উদ্ধারকারী পদিসারি, তুমি উদ্ধারকারী পথ সারি, উদ্ধারকারী পথ সারি, আন্ধারে রবি নবী। তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ও কি ও দরদি দয়াল নবী, নয়নের ছবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।